বিধানসভার ডেকোরাম যদি না মানে তাহলে তাকে মার্শাল দিই কেন? এরপরে ঘাড় ধাক্কা খাবে।
একেবারে বেহায়া নির্লজ্জ দোকান কাটা।
এটাকে বলে মরণ কামড়, ও কামড়াচ্ছে তাই। কোনো নিরাপত্তা নেই, এটা নিয়ে প্রশ্ন করার কি আছে? বাংলার মানুষের কোনো নিরাপত্তা নেই, এটা নিয়ে কোনো প্রশ্ন করারও বিষয় নেই। ইমিডিয়েট বেসিসে এমার্জেন্সি আছে, অ্যাম্বুলেন্স এক্ষুনি নিয়ে এসো। এবং শঙ্করদার লেগেছে এটুকুই শুনেছি। যারা আসেনি তাদেরও সাসপেন্ড করেনি কিনা সেটা খোঁজ নিন। এর আগে এমন হয়েছিল যিনি বিধানসভায় ছিলেন না তাকেও সাসপেন্ড করা হয়েছিল।
গণতন্ত্র মানে না, যারা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় না সারা বাংলা জুড়ে, আজকে আমাদের এলওপিকে তো বাইরে রেখেইছে, সাথে সাথে মিহির গোস্বামীর থেকে শুরু করে বঙ্কিম ঘোষ থেকে শুরু করে অশোক দিন্দার থেকে শুরু করে প্রত্যেককে একদম বেছে বেছে সাতজনকে আজকে বের করে দিয়েছে। গণতন্ত্রের কালো দিন আজকে। এখানে গণতন্ত্রের জন্য বিরোধীদের ভূমিকা থাকা অবতীর্ণ হওয়ার দরকার, সেখানে কোনো রকমভাবে বিরোধীদেরকে আজকে কথা বলতে দেওয়া হচ্ছে না। যার জন্য আজকে যেভাবে তিনি গোল দিতে চেয়েছিলেন ফাঁকা মাঠে, আজকে চৌষট্টি জন বিধায়করা আজকে বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সমস্ত বিধায়কদেরকে যে বিজেপি ছেড়ে কথা বলবে না।
কেন আক্রমণ করবে? নোংরামিভাবে পার্টি করছে বিজেপির বিধায়ক, তারও যতটুকু অধিকার তৃণমূলেরও বিধায়কদের অধিকার। সেখানে স্পিকারকে অসম্মান করছে, বিধানসভার ডেকোরাম মানছে না, তা কি করবে স্পিকার?
মারতে মারতে বের করেছে। লজ্জা থাকা দরকার এদের, লজ্জা বলে কোনো জিনিস নেই। মুখ্যমন্ত্রীর ক্ষমতা যতটুকু ততটুকু সমস্ত বিধায়কদের ক্ষমতা, এটা ভেবে রাখা উচিত। বিজেপি গুন্ডামি করছে, সমস্ত মিডিয়া বন্ধুরা ভিতরে ছিল, সমস্ত মিডিয়া বন্ধুরা ভিতরে ছিল, কারা তাদের চেয়ার ছেড়ে এসেছিল বিরোধীদের দলের কাছে, সেটা কিন্তু আজকে সমস্ত মিডিয়া বন্ধুরা আপনারা দেখেছেন, তাদের কাছে খবর নিন। এরা কোনো দিকে আর কোনো কিছু করতে পারছে না, কোনোভাবে আজকে বিজেপিকে আটকাতে পারছে না। সারা বাংলা আজকে জেগে গেছে, সেটা বুঝতে পেরে গেছে, তিনি প্রবলের প্রভাব বলছেন।
আমাদের একটা কথাই ওনাদেরকে বলেছি আমরা যে শুভেন্দু অধিকারীকে কেন আপনারা সাসপেন্ড করেছেন, এইটা বলা আমাদের অন্যায়, তার জন্য আমাদেরকে সাসপেন্ড করেছেন এবং মানে বেশিরভাগ এমএলএকে চ্যাংদোল্লা করে বাইরে বার করে দিয়েছেন মার্শাল দিয়ে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নেই, এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, এখানে শাসকের আইন চলে, এখানে ওনারা যেটা বলেন সেটাই হয়। এখানে আমরা বিরোধীর একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা জনগণের আশীর্বাদে আশীর্বাদ প্রাপ্ত হয়ে আমরা বিধানসভায় এসেছি, কিন্তু এখানে মানুষের কথা বলতে দেওয়া হয় না। এখানে শাসক দলের নেতারা যেটা বলেন বলেন সেটাই ঠিক, বাদবাকি আমরা যারা বলি তাদেরকে বললেই বাইরে বার করে দেওয়া হয় সাসপেন্ড করে।
একা বলতে পারবেন যাতে অন্য কেউ সেখানে বাধা না দেয়, তার জন্য গতকালকে সাসপেন্ড করেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম দেবো নাকি জয় খালা দেবো না জয় চাচা দেবো? অবভিয়াসলি জয় শ্রীরাম দেবো। তাও দেখুন, জয় শ্রীরাম শুনলে পরে, জয় জয় শ্রীরাম শুনলে পরে সব থেকে বেশি কাদের অসুবিধা হয়? ভূত প্রেত শয়তানের। তাহলে ওনার অসুবিধা হয়, আপনারা বুঝতে পারছেন।